নমস্কার বন্ধুরা, Tumpa kitchen with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হাঁসের ডিমের পাতুরি করে আপনাদেরকে দেখাবো। এই যে খুব সহজেই একদম ঘরোয়া পদ্ধতিতে একদম অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আর এই হাঁসের ডিমগুলো দেখুন কত বড়। এই হাঁসের ডিম আমি একদম অল্প মশলায় আজকে হাঁসের ডিমের পাতুরি করব। তো চলুন তবে দেরি না করে রান্নাটা শুরু করি। ডিম সিদ্ধর জন্য কড়াই চাপিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো জল। ডিম আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এবার আমি কড়াইতে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো। মশলাটা আমি এবার করে নেব। লঙ্কা বেটে নেব। একদম কম মশলায় রান্না করব, কিচ্ছু দেবো না আজকে, শুধু এই লঙ্কা বাটা দিয়ে আজকে হাঁসের ডিমের পাতুরি করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ডিমগুলো তুলে নেব। এই যে বন্ধুরা, এই যে একটা সুতো নিয়েছি, এই সুতোটা দিয়ে আমি এই ডিমটা কাটবো। আঙুলে এই যে পেঁচিয়ে নিয়েছি সুতোটা, এইভাবে সুতো দিয়ে কাটলে ডিম কাটা অর্ধেক করে এই যে ডিম কেটে নিতে একদম পুরো সমান হয়ে যায়। এই দেখুন, আর হাঁসের ডিমটা দেখতে কুসুমটা কত লাল একদম দেখাচ্ছে। তো সবকটা ডিম আমি এইভাবে কেটে নেব অর্ধেক করে।
কুসুমগুলো একদম লাল টকটক করছে। ডিমগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি ডিমের মশলাটা করে নেব। এই যে আমি এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। প্রথমে দেবো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কাটা বেটে রেখেছিলাম ওই লঙ্কা বাটাটা দেবো, আর দেবো সর্ষের তেল। ভালো করে সব কিছু এবার মেখে নেব। মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি কলা পাতাটা রেডি করব। কলা পাতাগুলো একটু এপিট উপিট করে ছেঁকে নেব। কলা পাতাগুলো ছেঁকে নিলে আমার মোড়াতে একটু সুবিধা হবে, ফেটে যাবে না। একদম হালকা করে একটু ছেঁকে নেব এইভাবে। প্রত্যেকটা কলা পাতা এইভাবে একটু একটু করে ছেঁকে নেব।
একটা করে এরকম ডিম দিয়ে ডিমের সাথে পাতায় এইভাবে দিতে হবে। ডিমটাকে এভাবে উল্টো করে দিতে হবে এইভাবে। আর একটু আলু আর পেঁয়াজ দিয়ে দেবো। দুই দিকটা মুড়িয়ে তারপরে এই পাশটা এইভাবে মুখটা, এই দিকের মুখটা এইভাবে, দুই দিকের পাতা এইভাবে একসাথে এইভাবে মুড়িয়ে নিতে হবে। এবার আমি এটাকে সুতো দিয়ে বেঁধে নেব। এই যে পাতুরিগুলো সব করে নিয়েছি, সব কটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো পাতুরিগুলো এবার ভেজে নেব। কড়াইতে একটু তেল দিয়ে নেব। একে একে পাতুরিগুলো আমি এবার কড়াইতে দিয়ে দেবো।
এক পাশটা উল্টে দেবো। খুব বেশি আঁচ দেওয়া যাবে না, একদম হালকা হালকা করে কম আঁচে ভাজতে হবে। চাপাটা খুলে আর একবার উল্টে দেবো। এই পাশটায় যে পোড়া পোড়া কত সুন্দর হয়েছে, এই পাশটা আরেকটু হবে, আর একবার উল্টে দেবো। তো এইভাবে করলে কলা পাতায় বেঁধে জিনিসটা উল্টাতে একদম সুবিধা হয়, বানাতেও ভালো হয়, কোনো সেইভাবে উল্টানোর ঝামেলাই নেই। তো দু ধরনের ভাবেই করা যায়, যার যেরকম সুবিধা সে সেরকমভাবে বানিয়ে নেবে। তো এইভাবে করলে কি হয়, উল্টাতে একদম সুবিধা হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে। এই পিঠটা ওই যে হয়ে গেছে, পুরো পাতুরিগুলো রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। খুব সুন্দর একবারে ভাজা হয়ে গেছে সবকটা। আমি এবার নামিয়ে নেব। বাকিগুলো আমি এবার ভেজে নেব। চাপা দিয়ে দেবো। আমি কাঁচিটা দিয়ে সুতোটা কেটে নিলাম। এই দেখুন বন্ধুরা, ডিমটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে একদম পুরো ভাজা হয়ে গেছে। আর আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এই যে এইটা খুলে দেখি আবার।
প্রত্যেকটা ডিমই কত সুন্দরভাবে দেখুন ভাজা হয়েছে। হাঁসের ডিমের পাতুরি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি।